ধন্যবাদ আমাদের এখানে আমন্ত্রণ।
হ্যালো বন্ধুরা, আবার ফিরে এলাম নতুন একটি মেলার ভিডিও নিয়ে। এখন বাজে বিকেল চারটে। তো আজকে আমরা চলেছি দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার সরিষার কৃষি মেলা দেখতে ও তোমাদেরকে দেখাতে। দেখাবো এই ভিডিওর মধ্যে যে এই মেলায় কি কি দোকানপাট বসেছে, কি কি নাগরদোলা রয়েছে ও কৃষি মেলা উপলক্ষে কি কি এই মেলায় রয়েছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। একটু পরে আমরা বেরিয়ে পড়বো সরিষার কৃষি মেলা দেখতে। তো চলো যা যাক, বেশি দেরি না করে। চলে এলাম বন্ধুরা ডায়মন্ড হারবার সরিষাতে। এসে দেখলাম মেন রোডে খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। এখন আমরা মেন রোড দিয়ে হাঁটতে হাঁটতে লাইটিং দেখতে দেখতে এগিয়ে যাব মেলার দিকে। সত্যি লাইটিংটা মেন রোডে সাজানোর জন্য খুব সুন্দর দেখতে লাগছে। আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম এই মেলার মেন গেটে। এই মেলায় আবার দুটো গেট রয়েছে, চলো দেখাই, আস্তে আস্তে মেলার ভিতর যাওয়া যাক। এখানে দেখো এই মেলা আরেকটি গেট করা রয়েছে, ইন্ডিয়া কৃষি ও স্বনির্ভর মেলা দু হাজার চব্বিশ পঁচিশ কৃষি মেলা। চলে এলাম আমরা মেলার ভিতরে। এই মেলার আশপাশটা হালকা করে ঘুরে চলে যাব এই মেলার হস্তশিল্পের কিছু কারুকার্য দেখার জন্য। প্রথমেই বলে দিই, এই মেলা শুরু হয়েছিল কুড়িয়ে ডিসেম্বর দু হাজার চব্বিশ আর এই মেলা চলবে ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত।
আসুন দেখুন আর সুন্দর সুন্দর ব্যাগগুলো সংগ্রহ করুন। কলকাতা ব্যাগ সেন্টার একশো টাকায় ব্যাগ পাচ্ছেন। সঠিক জিনিস ন্যায্য দাম, তাই তো মেলায় সবার মুখে মুখে একটি না, Kolkata bag centre, Kolkata bag centre. Kolkata bag সেন্টারের পক্ষ থেকে মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ। আসুন আমাদের কলকাতা ব্যাগ সেন্টারে আর নানা রকমের ব্যাগ নিয়ে।
দাদা এটা কি দাম আছে? চেরিটা চেরিটা
সাজালে
ওই জল বড় গাছ দাও না।
মেলা কমিটির প্রত্যেক আয়োজকদের অনেক ধন্যবাদ আমাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রতি বছরই এই মেলার স্টেজের সামনে এই লাইটিংগুলো দিয়ে সাজায়, দেখতে বেশ সুন্দর লাগে।
এইমাত্র বিভাগ উভয়ের প্রতিযোগিতা শেষ।
হলো সেই প্রতিযোগিতার ফলাফল। প্রথম।
এখন আমরা রয়েছি মেলার ঠিক স্টেজের সামনে। এখন তোমাদের দেখাবো এই মেলার হস্তশিল্পের কিছু কারুকার্য।
সেই ব্যাগগুলি সংগ্রহ করুন অভাবনীয় কম দামে, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। আরও পাবেন ফুল ব্যাগ একশো টাকা, আলমাস ব্যাগ একশো টাকা, মহব্বত ব্যাগ একশো টাকা।
রোহানি খাতুন, বাড়ি কামারপোল, তোমার বড় মা তোমাকে খুঁজছে, মেলার এই মঞ্চের পাশে চলে এসো। রুহানি খাতুন, বাড়ি কামারপোল। শ্রুতি নাটক স্মৃতির বিহঙ্গ পরিবেশনায় অল্প কিছু সময়ের মধ্যে এই মঞ্চে অনুষ্ঠিত হতে দেখবেন এবং ঠিক তারপরেই আজকে সন্ধ্যাকালীন অনুষ্ঠানে আমাদের মাঝে মন মাতা
কৃষিজ পণ্য ও হস্তশিল্পের প্রদর্শনীয়। চলো দেখে নেওয়া যাক এখানে কি কি হস্তশিল্পের কারুকার্য রয়েছে।
ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় মেলার মঞ্চে আগামীকাল শুক্রবার ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় এই মেলার মঞ্চে আপনারা দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া টিভি সিরিয়ালের দীপা অর্থাৎ স্বস্তিকা ঘোষকে। হ্যাঁ, অনুরাগের ছোঁয়া টিভি সিরিয়ালের দীপা অর্থাৎ স্বস্তিকা ঘোষকে আপনারা আগামীকাল এই মেলার মঞ্চে দেখতে পাবেন। ডায়মন্ড হারবার লোকসভার প্রিয় সাংসদ, আমাদের সকলের প্রিয় নেতা, বাংলার বাবু মহাশয়, তাকে আমি মেলা কমিটির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত সশ্রদ্ধ প্রণাম আমি নিবেদন করি। এখন মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে শ্রুতি নাটক স্মৃতির বিহঙ্গ।
এখন আমরা দেখব এই মেলাতে কেমন দোকানপাট বসেছে ও ছোটদের ও বড়দের কি কি নাগরদোলা রয়েছে এই মেলাতে।
মাননীয় শ্রী অভিষেক ব্যানার্জির অনুপ্রাণিত কৃষি ও স্বনির্ভর মেলা সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠান করার সুযোগ দেওয়ার জন্য মেলা কমিটির সদস্য রফিকদাকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। সাথে সাথে মেলা প্রাঙ্গণে উপস্থিত দর্শক বৃন্দকে ডায়মন্ড বাচিকের পক্ষ থেকে শুরু করছি আমাদের আজকের ডায়মন্ড বাচিক ডায়মন্ড হারবার এই শ্রুতি নাটকটিতে বিভিন্ন চরিত্রে যোগদান করেছেন বিদিশা ভট্টাচার্যের ভূমিকায় এবং।
ভাবলাম হয়তো কোনো দেবতার হাত অপেক্ষা করছে তার জন্য।
ও দাদা, ও বৌদি, ও দিদি ভাই, সবার জন্য সুস্বাদু এবং টেস্টি মুখরোচক খাবার যাবেন।
ওটা খারাপ তাই তো?
যাবার পথে এই ছোট্ট দোকান থেকে একটিবার ঘুরে যান। মেলার বিশেষ আকর্ষণ, দারুণ আইটেম, সুন্দর খাবার, ভেলপুরি, ভেলপুরি, ভেলপুরি।
মুভি
প্রত্যেকেই খাবেন, প্রত্যেকেই বলে উঠবেন, বাহ কি দারুণ, কি সুন্দর, কি দারুণ টেস্ট, দারুণ।
যে গেটের দিকে রাস্তা চলে গেছে না, ওই ওই কোথায় আছে?
করে সোজা চলে আসুন আমাদের দোকানে। এই ক্ষুদ্র প্রতিষ্ঠানের ক্ষুদ্র দোকানে আপনারা পাচ্ছেন মেলার বিশেষ আকর্ষণ, দারুণ আইটেম, সুন্দর খাবার, ভেলপুরি, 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 যা আপনি অন্য কোনো মেলায়, অন্য কোনো স্টলে পাবেন না। কম দামে সুস্বাদু খাবার, ভেলপুরি, ভেলপুরি ও মথুরার কেক, ভেলপুরি এবং মথুরার কেক। আসুন একটিবার পরখ করে দেখুন, বাজে খরচা মনে করে একটিবার খেয়ে দেখুন কি টেস্ট, কি স্বাদ। সত্যি একবার যদি আপনি খান, স্বাদ একবারও ভুলতে পারবেন না।
কি দারুণ লাগছে না?
মনে রাখবেন, আপনি খান।
যা বড় মিকি মাউস, এইটা সবচেয়ে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
লাল কিউটিস কিউটিস তোর কান ধরে তাই বলে।
কান মুলে দিচ্ছে।
খাদ্যপ্রেমী মানুষজন এবং দূর দূরান্ত থেকে আগত মেলায় সমস্ত দর্শনার্থীকে আমাদের মথুরা কেক ভেলপুরি দোকানের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আসুন আমাদের।
মেলা ঘোরা প্রায় শেষের পথে, তাই ভাবলাম রেস্টুরেন্টে গিয়ে কিছু হালকা করে খেয়ে নেওয়া যাক। তাই সবাই মিলে চলে এলাম রেস্টুরেন্টে আর নিয়ে নিলাম এগ রোল। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই শুভরাত্রি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আবার ফের নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।